হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি ব্রয়লার মুরগির চারটা লেগ পিস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটুখানি লবণ মাখিয়ে নেব। এখানে নিয়েছি আড়াইশো গ্রামের মতো পোলাওয়ের চাল। চালটা ভালোভাবে ধুয়ে নিয়ে একটা ছাঁকনিতে রেখে চালের পানিটা ঝরিয়ে নেব। চুলায় একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার লেগ পিস চারটা দিয়ে দেব। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পিস আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আলুটা ভেজে তুলে নিয়ে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেরেস্তা করে অর্ধেকটা তুলে রেখে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টক দই, তেজপাতা আর গোটা গরম মশলা। এছাড়াও দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, সব কিছু হাফ চামচ করে দিয়ে নিয়েছি। দিয়ে দেব হাফ চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নেব। মশলা দিয়ে এভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন আর আলু। চিকেন আর আলু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। চিকেন আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখান থেকে শুধুমাত্র চিকেন আর আলুটা তুলে নিচ্ছি। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। চালটা এবার একটু ভালোভাবে ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন চাউলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি আর দেড় কাপ লিকুইড দুধ। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি, স্বাদ মতো লবণ আর কয়েকটা কাঁচামরিচ। নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার লো টু মিডিয়াম আছে, জাল করে নেব দশ মিনিট। পানিটা নাইনটি পারসেন্ট শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা চিকেন আর আলু। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ একেবারে লোতে রেখে দম দিয়ে নিচ্ছি তিরিশ মিনিটের মতো। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। বিরিয়ানিটা কিন্তু একেবারে ঝরঝরে হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা পেঁয়াজের বেরেস্তা। বিরিয়ানিটা একটা প্লেটে তুলে নেব। দেখেই বুঝতে পারছেন বিরিয়ানির মশলা ছাড়াও বিরিয়ানির কালারটা কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।